প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, হ্যাঁ? নামটা আবার বলেন।
আয়েশা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তাই আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
আসলাম একজন মনের মানুষের জন্য।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় না তো তাই।
কেন হয় না? দেখতে তো মাশাআল্লাহ কত সুন্দর।
দেখতে শুনে রেখে ভাই, গরিব মানুষ তো, তাই কেউ বিয়ে করতে চায় না।
আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই, মা আছে।
আচ্ছা, মা? মা কি করে?
উনি কিছু করে না, বাসায় থাকে, বয়স্ক।
আচ্ছা, আপনি ইনকাম করেন?
হ্যাঁ,
কি কাজ করেন আপনি?
এই সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
হ্যাঁ করছি।
কোন পর্যন্ত?
7।
তার পড়লেন না কেন?
আর পড়া হয় নাই, বাবা মারা যাওয়ার পরে পড়ালেখা হয়নি।
পড়াশোনা করলে ভালো একটা চাকরি করতে পারেন, তারপরে দেখতে মাশাআল্লাহ কত সুন্দর ছিল, ঠিক না? যে কোনো জায়গায় ভালো বিয়ে হইতো। তখন কি ভালো করে বিয়ে হবে?
ভালো করে বিয়ে হয়নি দেখে তো ভাই প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা, তো এখন কেমন ছেলে পেলে আপনি বিয়ে শাদী করতে চাচ্ছেন?
এই যেরকম আমার দায়িত্ব নিলে সবসময় আমার সুখে দুঃখে আমার পাশে থাকে, সেরকম একজন ছেলে হলে।
আচ্ছা, সে মনে করেন এখন যদি আপনাকে দেখে মনে করেন একটা বিবাহিত পুরুষ আপনাকে নক করে, আপনি কি তার প্রস্তাবে রাজি হবেন?
সেটা ভাবে চিনতে দেখবো, যদি মনে হয় যে ভালো হইব তাহলে করবো সংসার।
দেখবেন আর কি। আচ্ছা, ভালো হলে বিবাহিত ঘরে মানে বিবাহিত ছেলের সাথেও ঘর করা যায় নাকি?
হ্যাঁ তা তো হয় তো,
আর খারাপ হলে মনে করেন অবিবাহিত ছেলের সাথে সংসার করা যায় না।
সংসার করা যায় না এটাই।
আচ্ছা, তো আপনি সারা জীবনের জন্য সংসার করবেন না এক দুদিনের জন্য সংসার করবেন?
না ভাই, এক দুই দিনের জন্য সংসার কেউ পাতে না, সারা জীবনের জন্য করতে চাই, আর সেরকম মানুষ পেলেই ভালো হবে।
আচ্ছা, তো আপনার ভাই বোন কয়জন?
বড় ভাই আছে একটা।
বড় ভাই আছে। বড় ভাই খরচ দেয় না?
না, সে বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে।
ও, মানে দেখেও না।
না,
তো এই ছোটো একটা বোন আছে, বিয়ে হয় না এটা।
এদিকে সেরকম দেখাশোনা করে না, মনে চাইলে আসে, কথা টথা বলে আর নাহলে আসে না।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার ফোন নাম্বার।
নাম কি বললেন?
আয়শা।
তো দর্শক।